তো আমাদের এখানে আপনি যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোমেটিক আইস কিউব মেশিন এবং এটা দিয়ে পার ডে আশি কেজি পর্যন্ত আইস প্রোডাকশন করা যায়। এখানে মেশিনে একটি কন্ট্রোল প্যানেল দেওয়া আছে, এখানে পাওয়ার সুইচ এবং এটা সেট আপ করার জন্য এখানে প্যারামিটার দেওয়া আছে। এটা আমরা মাইনাস সিক্সে সেট আপ করেছি। এটা হচ্ছে গরম বাতাস বের হওয়ার স্থান, এখান দিয়ে গরম বাতাসগুলো বের হবে। এটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট এবং দুইশো পঁয়ত্রিশ ওয়াট বিদ্যুৎ খরচ করে এই মেশিনটা চলে। পিছনে একটা ফিল্টার দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি পানি ইনপুট দিতে পারবেন এবং আরেকটা নল দেওয়া আছে যেটার মাধ্যমে হচ্ছে যে আপনার যে অতিরিক্ত পানিটা আছে সেটা পড়বে এবং আরেকটা হচ্ছে আপনার ইলেকট্রিক লাইন দেওয়া আছে যেটা আপনি প্লাগ করবেন। এছাড়া তেমন কোনো কাজ নাই মেশিনে। মেশিনে হচ্ছে যে এটা কন্ট্রোল প্যানেল এবং পানির সাথে সংযোগ করে দিলে এটা হচ্ছে মেশিনের মেইন ইনসাইড। আপনি দেখতে পাচ্ছেন ওয়াটার পাম্পটাকে ইনজেক্ট করার জন্য অটোমেটিক একটা কন্ট্রোলার দেওয়া আছে। এটা হচ্ছে ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্পটা হচ্ছে পানিটাকে হচ্ছে এখানে নিয়ে যাচ্ছে এবং পানিটা ঝর্ণার মতো পড়ছে। মেশিনের সাথে এরকম একটা বেলচা দেওয়া আছে, এটা ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে। এটা হচ্ছে আপনি আইসগুলা তৈরি হওয়ার পরে আইসগুলা নেওয়ার জন্য। আপনারা যদি দেখেন একসাথে কিন্তু অনেক আইস তৈরি হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের আইসটা হচ্ছে যে জমে গেছে, এখন অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে গেছে, খুলে যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আইস তৈরি হয়ে গেছে। কত সুন্দর আইস, একদম চকচক করতেছে, একদম প্রফেশনাল মানের আইস তৈরি হয়েছে। আপনিও চাইলে Business Bangla থেকে এই ধরনের মেশিন সংগ্রহ করে প্রফেশনালি আইস তৈরি করার জন্য এই মেশিনগুলো নিতে পারেন।